আগের দিন র্যাঙ্কিংয়ে বাংলাদেশ পেয়েছে বড় সুখবর, চব্বিশ ধাপ এগিয়ে উঠেছে একশো চারে। পূর্ব তিমুরের সঙ্গে ব্যবধানও বেড়েছে। অনূর্ধ্ব বিশ নারী এশিয়ান কাপ বাছাইয়ের শক্ত অবস্থান ধরে রাখতে তাই আজ বড় জয়ের বিকল্প ছিল না বাংলাদেশের সামনে। মেয়েরা সেই প্রত্যাশা মিটিয়েছে পূর্ব তিমুরের বিপক্ষে। অনূর্ধ্ব বিশ নারী এশিয়ান কাপ বাছাইয়ে নিজেদের দ্বিতীয় ম্যাচে পূর্ব তিমুরকে গোল বন্যায় ভাসিয়েছে বাংলাদেশ দল। এশিয়ান কাপ বাছাইয়ের পূর্ব তিমুরকে আট শূন্য গোলে উড়িয়ে দিয়েছে বাংলাদেশের মেয়েরা। ভিয়েনতিয়ানের নিউ লাওস ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে দুই অর্ধে প্রতিপক্ষের জালে সমান চারটি করে গোল দিয়েছেন আফিদারা। ম্যাচে বাংলাদেশের পক্ষে হ্যাটট্রিক করেছেন তৃষ্ণা। বিশ মিনিটে দলকে প্রথম এগিয়ে দেন শিখা সিনহা। কর্নার থেকে ভেসে আসা বলে ফাঁকায় হেডে লক্ষ্যভেদ করেন তিনি। তেত্রিশ মিনিটে ব্যবধান দ্বিগুণ করেন শান্তি। তার বাঁ পায়ের কর্নার বাঁক খেয়ে দূরের পোস্টের মাঝে লেগে জড়িয়ে যায় জালে। মিনিট তিনেক পর শান্তি মান্ডির নেওয়া কর্নারে মাথা ছুঁয়ে জাল কাঁপান নবীরন। প্রথমার্ধের যোগ করার সময় সাগরিকার পাস ধরে দৃষ্টিনন্দন প্লেসিং শটে ম্যাচে নিজের প্রথম গোল পেয়ে যান তৃষ্ণা। চার গোলের লিড নিয়ে বিরতিতে যাওয়া বাংলাদেশ দ্বিতীয়ার্ধেও খেলেছেন দুর্দান্ত ফুটবল। এই অর্ধের শুরুর দিকে গোলমুখের জটলার ভেতর থেকে পাওয়া বল জালে জড়িয়ে নিজের দ্বিতীয় গোল পেয়ে যান তৃষ্ণা। বাহাত্তর মিনিটে সাগরিকার পা থেকে আসে দলের ষষ্ঠ গোল। এর মিনিট দশেক পর নিজের হ্যাটট্রিক পূর্ণ করেন তৃষ্ণা। তার হ্যাটট্রিক গোলের নৈপথ্য ছিলেন সেই সাগরিকা। মাঝ মাঠ থেকে বল পেয়ে অনেকটা পথ ধরে বক্সে ঢুকে কাটব্যাক করেন তিনি। বল পেয়ে অনায়াসে তার জালে জড়িয়েছে তৃষ্ণা। যোগ করার সময় বাংলাদেশ অষ্টম ও শেষ গোলে দেখা পায়। মুনকি আক্তার জটলা থেকে বল পেয়ে ডান পায়ের শটে জাল কাঁপান। বড় জয়ে দুই ম্যাচে ছয় পয়েন্ট নিয়ে এইচ গ্রুপের শীর্ষে রয়েছে বাংলাদেশ। আগামী রোববার গ্রুপের শেষ ম্যাচে দক্ষিণ কোরিয়ার মুখোমুখি হবে পিটার বাটলারের শিষ্যরা।